পঁয়ত্রিশ টাকায় চার্জার পাচ্ছেন। চার্জার ফ্যানও আছে, এগুলো হচ্ছে আপনার এসিডিসি। ইতিহাস করা দামে মাত্র সতেরো টাকায় আপনি এই হেডফোনটা, রাউটার লাইট দুইটাই আপনি চার্জ করতে পারবেন।
এমআই, ভিভো, ওপ্পো, রিয়েলমি নামে। এটা not guarantee মাত্র হচ্ছে একশো আশি টাকা। টাইপ সি, অনেকে টাইপ সি পোর্ট চায়, জি জি মাথা।
হ্যাঁ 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 এটা মাথা। হুম হুম তিন থেকে চার মিনিটে mainul নামে হোক আর আপনার নামে হোক চার্জার বানায় ফেলবেন।
অনেকে যে মেটাল কেবল করতে চায়, এই যে মাথার মেটাল, জি যে কোনো চার্জার, হ্যাঁ জি পাঁচ মডেলের ব্লুটুথ আপনি পেয়ে যাবেন। আমি সর্বোচ্চ রেট দেবো এই মার্কেটের মধ্যে। এই নিকব্যান্ডটা কিন্তু একশো আশি টাকা, মিনিমাম তিরিশ ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
ওয়ান প্লাসের পঁয়ষট্টি ওয়াট নিতে পারবেন, এটা হচ্ছে বর্তমান একশো পঁচাশি টাকা। আমাদের বব কোম্পানি হচ্ছে একটা পিডি চার্জার।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ mobile accessories market Sundarban square super market, যেটা গুলিস্তানে অবস্থিত, সেখান থেকে আজকের এই ভিডিও। আজকে আমরা চলে আসছি নরসিংদী গ্লোবালে, যিনি আসলে চায়না থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল বানিয়ে আপনাদের কাছে হস্তান্তর করছে, সারা দেশে paikari বিক্রি করছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য খুবই চমৎকার হতে যাচ্ছে। অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, দোকানে দোকানে সেল করে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করার সুযোগ থাকবে আজকের এই ভিডিওতে। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তারা চাইলে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। তো আমরা চলে যেতে চাই নরসিংদী গ্লোবালের অনারের কাছে। তার আগে বলতে চাই, এখানে মাত্র আপনি পঁয়ত্রিশ টাকায় চার্জার পাচ্ছেন, পঁয়ত্রিশ টাকায়। তো এই ব্যাপারে আমি জানতে চাই ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই আমি যে বললাম পঁয়ত্রিশ টাকায় চার্জার, এটা কি সত্য?
জি ভাই, এই যে এই চার্জারটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটাকে বলে আইটেল বডি, যেরকম খুবই সুন্দর করে মাত্র পঁয়ত্রিশ টাকা দিচ্ছি ভাই চার্জারটা।
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশ টাকায় আইটেলের চার্জার।
জি ভাই।
হ্যাঁ দেখেন এই যে আইটেলের প্যাকেট, আইটেল চার্জার পঁয়ত্রিশ টাকা, যেটা নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, নব্বই টাকা নিচে তো চার্জার বিক্রি হয় না, ঠিক আছে?
হুম না ভাই বাংলাদেশে।
পঁয়ত্রিশ টাকা কিনে নব্বই টাকা বিক্রি। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে যে আমাদের এই বিটু হেডফোন, যেটা আগে ছিল বিশ টাকা, এটা আজকে কেবলমাত্র আমরা সতেরো টাকায় দিয়ে দিচ্ছি।
হুম, এই যে ইতিহাস করা দামে মাত্র সতেরো টাকায় আপনি এই হেডফোনটা চাচ্ছেন। প্যাকেটের গায়ে যা আছে, উপরে যা আছে, ভিতরে তা আছে। আমি একটু খুলে দেখাতে চাই ভাই, আসলে কি তা আছে কিনা, কারণ ভাই দেখাচ্ছে এবং আমার যারা ভিউয়ার্স আছে তারা জানে যে আমি সকল খুঁটিনাটি জিনিস তুলে ধরার চেষ্টা করি।
এই যে ভাই,
এই দেখেন, এই যে প্যাকেটটা, একটু প্যাকেটটা ধরেন ভাই, প্যাকেটটা ধরেন, এটা কিন্তু মেটালের, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর মেটালের।
এই যে এই যে ভাই প্যাকেট, জি এই যে এটা খুব সুন্দর করে,
এই দেখেন প্যাকেট এবং বক্স তিনটা জিনিস একই রকম। তাহলে এই মালটা আপনি সতেরো টাকায় কিনলে অনায়াসে কিন্তু একশো টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই।
এই প্যাকেটটা থেকে যখন বের করবেন মানুষ এমনি একশো টাকা বলবে। আচ্ছা গেল। এবার অনেকে হকারি করেন, তাদের জন্য এই আইটেমটা উপযোগী। তারপরে কি আছে ভাই?
তারপর হচ্ছে ভাই আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে আমাদের যে বব কোম্পানি, নরসিংদী গ্লোবাল বব, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম,
এই চার্জারটা দিচ্ছি মাত্র আমরা ষাট টাকা করে ভাই, এবং সাথে থাকছে জি সাড়ে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
বব চার্জার ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি, মানে একেবারে রিপ্লেস ওয়ারেন্টি, মানে রিপ্লেস ওয়ারেন্টি আর কি।
জি একবার রিপ্লেস দিবে, আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো।
এটা কি আপনার এরকম হবে না তো যে ভাই আমার কাছে মাল নাই পরবর্তীতে দিব? অনেকে কিন্তু
না না আমাদের ইনশাল্লাহ ভরপুর চার্জার আছে আপনাদের দোয়ায়, আমাদের মাল কখন ইনশাল্লাহ শর্ট থাকে না, না কখন ইনশাল্লাহ শর্ট থাকে না।
শর্ট থাকে না, বারো মাস চেঞ্জ।
হ্যাঁ বারো মাস চেঞ্জ যখন চাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই চার্জারটা ভাই আমরা আগে দিয়েছিলাম একশো বিশ টাকা, এটা আজকে আমরা not guarantee ছেড়েছি মাত্র একশো টাকা ভাই, ফুল কমপ্লিট, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি এই চার্জার, বিশ ওয়াটের চার্জারটা।
হুম হুম এই একশো বিশ টাকা যেটা আমার এই ভিডিওতে ছিল, হ্যাঁ, এবং অনেক ভিডিওতে উনি দিয়েছিলেন যেই সেটার মধ্যে একশো টাকা করে দিছে। এটা একশো টাকায় এখন আপনি পাবেন। একশো টাকায় এই মালটা যদি নিতে পারেন আপনি অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। মালের কোয়ালিটি ভালো। আমি কেন বললাম, কারণ আমি নিজে একটা ব্যবহার করতেছি ভাইয়ের কাছ থেকে নিয়ে। ভাই মনে আছে আপনার, আমি যে গত পরশু দিন একটা চার্জার নিছি, এটাই দিছিলেন না?
জি ভাই আমার মনে আছে আপনার, জি এই চার্জারটা আপনাকে দিয়েছিলাম।
আমি ভালো সার্ভিস পাচ্ছি, হ্যাঁ আপনি নিতে পারেন ভাই, ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে ভাই যে আমাদের আমাদের বব কোম্পানি হচ্ছে একটা পিডি চার্জার পঁয়তাল্লিশ ওয়াটের, যেটা যে কোনো কোম্পানি পাঁচশো টাকার উপর রেট, আমরা দিচ্ছি মাত্র হচ্ছে তিনশো বিশ টাকায় এই পঁয়তাল্লিশ ওয়াটের এই চার্জারটা
হুম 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 আচ্ছা, আমি মনে করি আপনার কাছে চার্জারের জন্য ভালো প্রাইস আছে, যারা ভিডিও দেখে তারা বলতে পারবে, ঠিক আছে। এই যে এটা কিন্তু অনেক ভালো হেভি একটা চার্জার, যারা হাতে নেবেন বুঝতে পারবেন, মাশাআল্লাহ ভালো, ঠিক আছে। এটার দাম দিচ্ছেন তিনশো তিনশো বিশ টাকা, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি।
তিনশো বিশ টাকা, সাথে ছয় মাসের গ্যারান্টি থাকবে, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, Only body.
এটা কি শুধু ক্যাবেলের না বডির? Only body.
জি
আবার অনেকে মনে করতে পারেন পুরো সব কিছু গ্যারান্টি, এটা না, ক্যাবেলের কিন্তু গ্যারান্টি হয় না।
জি। তারপর এই চার্জারটা দিচ্ছি হচ্ছে আমরা দুইশো ষাট টাকায় তেত্রিশ ওয়াটের।
আচ্ছা, তেত্রিশ ওয়াটের দুইশো ষাট টাকা, তেত্রিশ ওয়াটের।
জি এটা আমরা দিচ্ছি দুইশো ষাট টাকায় মাত্র।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায় একটু যদি আবার ভেঙে দেন, আমি তো বলছি।
আমাদের এটা হচ্ছে প্রথমে dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায়, দোকান নাম হচ্ছে নরসিংদী গ্লোবাল, দোকান নাম হচ্ছে একষট্টি চুয়াত্তর ছিয়াশি।
হুম, একেবারে এক নাম্বার গেট দিয়ে উপরে উঠে গেলে চারতলায় প্রথম গলির পরের গলিটাই হলো আপনার, ঠিক আছে, সহজভাবে আসবো।
এই হচ্ছে আমাদের লোকেশন। জি জি দ্বিতীয় দ্বিতীয় গলি হচ্ছে আমাদের
আচ্ছা, কষ্ট করার দরকার না, আপনি ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন, এখানে যারা আছেন কাছাকাছি যারা আছেন, ঠিক আছে। লাইট চার্জার, হুম,
এটাতে। জি এটা দুইটা কোয়ালিটি হয়, একটা দেড় থেকে বারো ভোল্ট, আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকায়,
মানে এটা রাউটার লাইট দুইটাই আপনি চার্জ করতে পারবেন। কত ভাই? বাউন্ন পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা মাত্র। জি না এটা এটি গ্যারান্টি হবে না।
এটা কি গ্যারান্টি আছে? গ্যারান্টি হয় না।
জি এটাতে আরেকটা আছে ফাইভ ভোল্ট মাত্র পঞ্চাশ টাকায়।
হুম, পঞ্চাশ টাকায়।
জি নেক্সট হচ্ছে আমাদের এরকম যেটাকে মার্কেট অরিজিনাল বলে, এই এটা আমাদের চারটা মডেলে পেয়ে যাবেন, এমআই, ভিভো, ওপ্পো, রিয়েলমি নামে।
নেক্সট। হুম,
এটা not guarantee মাত্র হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
জি মাত্র হচ্ছে একশো আশি টাকা।
হুম,
তারপর হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন আপনার হচ্ছে I power charger, এটার এসকেডি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি যদি খোলা নেন তাহলে পড়বে চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা প্যাকেজ, আপনি নিজে ফিটিং করবেন।
হো ভাই, এটা কি খোলা টোলা সব কিছু? হ্যাঁ, আচ্ছা, আপনি ফিটিং করবেন শুধু নিয়ে চল্লিশ টাকায়।
জি আর যদি জি আর এটা আমরা কমপ্লিট দিচ্ছি হচ্ছে বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, তিনটা রেটে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, তিন ক্যাটাগরি।
জি
আচ্ছা, এই মানে হচ্ছে প্রোডাক্টের মধ্যেও কি ক্যাটাগরি আছে ভাই?
জি জি অবশ্যই ক্যাটাগরি আছে ভাই, এখার ভিতরে এম্পিয়ার আছে, এম্পিয়ার কম বেশি আছে, তারপর কেবলের একটা ব্যাপার আছে এখানে, এটা অবশ্যই।
হুম হুম,
আর যদি আপনি সেপারেট নেন এটা হচ্ছে মাত্র ছয় টাকা হাউজিংটা।
আচ্ছা, এগুলো কি জিনিস? এটা কি জিনিস মূলত এগুলো কি?
এটা হচ্ছে ভাই ইউএসবি কেবল, বাংলাদেশে অনেকেই ইউএসবি কেবল বানাচ্ছে, এই তাদের জন্য হচ্ছে ইউএসবি পোর্ট।
হ্যাঁ, ইউএসবি কেবলের পোর্ট পাইলাম, কিন্তু তার তাহলে তার কোথায় পাওয়া যাবে?
জি পোর্ট। তারপর হচ্ছে যে টাইপ সি, অনেকে টাইপ সি পোর্ট চায়, জি জি মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাথা। হুম হুম হুম
অনেকে যে মেটাল কেবল করতে চায়, এই যে মাথার মেটাল।
অনেকে হচ্ছে আবার এই যে পঁয়ষট্টিশো ফুট করতে চাই, এই যে পঁয়ষট্টিশো ফুট।
হুম হুম
তাছাড়া আমাদের কাছে কিন্তু কেবল পাওয়া যাবে, যে কেবলের রুল সেটাও সেটাও নিতে পারবে, বাংলা নিতে পারবে, চাইনা নিতে পারবে।
কেবলগুলো মানে একদম টোটাল একটা কেবল বানানোর জন্য যা দরকার সব কিছু পাওয়া যাবে আপনার কাছে।
জি, সব কিছু ইনশাল্লাহ আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, অনেকে আছে যারা আসলে যেহেতু আপনি চায়না যান, আপনি ফ্যাক্টরি থেকে মাল বানান, অনেকের ইচ্ছে আছে যে ভাই আমি আসলে চার্জারের এ টু জেড আইটেম করতে চাই বা এই করতে চাই এরকম, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কাঁচামালগুলো আমাকে দিবেন, আমি ফ্যাক্টরি বানাবো, সুযোগ আছে?
জি জি ভাই, অবশ্যই সুযোগ আছে। চায়নাতে আমাদের আমার যে সাপ্লায়ার, ওর চারটা কোম্পানি আছে, ওরা যদি চায় চায়না রেটে মাল নিবে, আমাদের এখান থেকে কোনো বাংলা রেট নিবে না, ওরা চাইনা চাইনিজকে টাকা পেমেন্ট করবে, আমার এখানে অর্ডার করবে, আমি অর্ডার এখানে সাবমিট করে দেবো, আর চাইনিজ ওকে মাল ডেলিভারি দিয়ে দিবে।
আচ্ছা, এটা তো অপশন আছে। এখন আমার mainul ভাই ধরেন mainul ভাইয়ের বাসায় একটা ফ্যাক্টরি দিল বা আমার যে কোনো জায়গায় ফ্যাক্টরি দিব, সেক্ষেত্রে আমি সকল কাঁচামালগুলো চাচ্ছি আপনার মাধ্যমে নিতে, সেটা কি সম্ভব কিনা?
জি, এই অপশন অবশ্যই আছে। জি ভাই, অবশ্যই সম্ভব, এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এনে দিতে পারবেন? আচ্ছা, এখন এটা না হয় করলাম, আপনি তো আপনার বুফ চার্জার বিক্রি করতেছেন বুফ নামে, এখন mainul নামে কেউ চার্জার বানায় নিতে চায়, সেক্ষেত্রে
সেক্ষেত্রে অবশ্যই দেবে, মাত্র তিন থেকে চার মিনিট লাগবে ভাই।
তিন থেকে চার মিনিটে mainul নামে হোক আর আপনার নামে হোক চার্জার বানায় ফেলবেন, যে কোনো চার্জার।
জি, যে কোনো চার্জার, হ্যাঁ জি, যে কোনো চার্জার যে নামে বলে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে খরচ কেমন হইতে পারে, কত টাকার অর্ডার করতে হবে মিনিমাম?
এই পাঁচ হাজার টাকা প্লাস অর্ডার করলে আমরা মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবে কেউ।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনার নামে চার্জার হয়ে যাবে। একটু চিন্তা করেন, মাত্র পাঁচ হাজার টাকা, তাই না ভাই?
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাই হচ্ছে নরসিংদী গ্লোবালের ম্যাজিক। আচ্ছা যাই হোক, ভিডিওটা শেয়ার করে রাখবেন, হারায়েন না, শেয়ার না করলে হারায় ফেলতে পারেন।
তারপর হচ্ছে ভাই অনেকে China complete market original, genuine original, market original অনেকে চায়, এই মালটা সম্পূর্ণ এভাবে চায়না থেকে কমপ্লিট করা আসে।
হ্যাঁ, হুম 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 হুম
এটা আপনি পেয়ে যাবেন স্যামসাং নামে, ওপ্পো নামে, ভিভো নামে, রিয়েলমি নামে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এগুলোর একটু রেট বেশি। তারপর আমরা আছি হচ্ছে ভাই ব্লুটুথ। আজকে আমরা অনেক প্রকার ব্লুটুথ দেখো, কিন্তু আজকে আমরা কোনো রেট বলতে পারবো না, কারণ ট্যাক্স অনেক বেড়ে গেছে, রেট অনেক আপ ডাউন করতেছে।
হুম হুম
আমাদের কাছে এই নামে পাঁচ মডেলের ব্লুটুথ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, যখন যে রেট আপনি ফোন দিবেন জেনে নেবেন, ঠিক আছে?
জি জি, ব্লুটুথের রেট আপ ডাউন হয়।
আমি আজকে জানলাম যে এক একটা ব্লুটুথে ব্যাপক হারে রেট বাড়ছে, সুতরাং আপনারা যারা আগে পান বা যদি কারো কাছে পান তাহলে সেটা হয়তো বা নিছেন, কিন্তু এখন কিন্তু আর সেটা পারতেছেন না, কারণ দাম বেশি হয়ে গেছে, দাম বাড়াই নিতে হবে। এই জন্য ভাই আপনাদেরকে দামটা এখন বললো না, আপনি যখন ফোন দিবেন ইনশাল্লাহ রেট বলে দিবে, কারণ আমার যে ধারণা ভাইয়ের কাছে মাল অনেক আছে, আপনাদেরকে কম রেটে দিতে পারবে, আমার এটা আত্মবিশ্বাস কি ভাই?
জি ভাই, অবশ্যই ভাই, এবার আমি সর্বোচ্চ রেট দেবো এই মার্কেটের মধ্যে যারা নিতে চাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, এই জন্য প্রকাশ করতেছে না ভাই, এটা আমি আপনাদের বলে দিলাম।
জি, এখন আমি রেট দিচ্ছি না। তারপর হচ্ছে এ পাওয়া যাবে আলট্রা প্রো ম্যাক্স, এটা তার একটা বাসন আছে প্রো, এটাও পেয়ে যাবে।
হুম হুম
পাবে এম টেন, এম উনিশ, এম নাইনটি।
এম টেন, হুম হুম
তারপর হচ্ছে আমাদের এখানে এই যে এরকম নিক ব্যান্ড আছে, এই এই নিক ব্যান্ডটা কিন্তু একশো আশি টাকা, এটা মিনিমাম আট ঘন্টা চার্জিং ব্যাকআপ দেবে মিনিমাম।
নেকবেনগুলো কিন্তু এই প্যাকেটটাও কিন্তু খুবই সুন্দর, একশো আশি টাকায়।
জি, মাত্র একশো আশি টাকা, এটা রেট কখনো পরিবর্তন হবে না।
হ্যাঁ, সুন্দর একটা নেকবেন, পরিবর্তন হলে এই একশো আশি টাকায় কিনে আপনি এটা পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন আশা করি।
জি জি, এটা ভাই সাউন্ড অনেক ভালো ভাইয়া।
ভালো সাউন্ড কোয়ালিটি ভালো না ভাই? আচ্ছা হ্যাঁ,
তারপরে যে এটা আছে একটা তিনশো সত্তর টাকা, এটা মিনিমাম তিরিশ ঘন্টা ব্যাকআপ দিবে চার্জার, মিনিমাম তিরিশ ঘন্টা।
এই একটা তিনশো সত্তর টাকায়, দেখেন কি বডি কি বক্স, ঠিক আছে, তিনশো সত্তর।
জি, তারপর হচ্ছে আমাদের এইরকম একটা আছে এমম্যাক্সের দুইশো আশি টাকা।
হুম
তারপর হচ্ছে তিনশো নব্বই টাকা একটা আছে, এটাকে বলে ট্রান্সপারেন্ট, তিনশো নব্বই টাকা।
হুম
তারপর এটা হচ্ছে হচ্ছে একটা ভাইব্রেশন বলে, এটা এখানে অটো অফ হয়ে যাবে, ম্যাগনেট।
অটো হয়ে যাবে। আচ্ছা।
জি, তারপর এটা আছে হচ্ছে আপনার ভয়েস চেঞ্জ, এই দুইটা ভয়েস চেঞ্জের মধ্যে পাঁচ রকমের ভয়েস চেঞ্জ হবে।
হুম হুম হুম
তারপর আমাদের এখানে পেয়ে যাবে এমম্যাক্সের অনেকগুলো ব্লুটুথ আছে ভাই, ইয়ারবাডস অনেক রকমের আছে, যে যে দামে চাই নিতে পারবে।
হুম হুম
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো দশ টাকা পর্যন্ত আছে।
হুম একেবারে, হ্যাঁ,
যেগুলা কেউ অনলাইনে যদি দেখে প্রাইস মিনিমাম সাতশো নব্বই টাকা থেকে শুরু। আমাদের এখানে যে এই কেবলটা পেয়ে যাবে মাত্র হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়। জি, টাইপ বি টাইপ সি।
পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের ববের এই মালটা পাবে average type B type C পঁয়তাল্লিশ টাকায়।
হুম হুম
এটা পেয়ে যাবে ষাট টাকা পঁয়ষট্টি টাকায়, সেভেন এ কেবল বলে।
হুম
তারপর এটা আমার কেবলের রিপোর্ট খুবই ভালো, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা পেয়ে যাবে।
হুম বব,
জি বব। তারপর হচ্ছে এখানে এরকম চার্জার, অনেক রকমের চার্জার আছে ভাই, আইফোন চোদ্দো প্রো।
মানে বহুত আইটেম, বহুত।
তারপর হচ্ছে আপনার এই যে এরকম বডি পাইবেন।
হুম
তারপরে যে ওয়ান প্লাসের পঁয়ষট্টি ওয়াট নিতে পারবেন।
হুম হুম
আপনি কোন রকম নেবেন ভাই, আমাদের এখানে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে।
মানে আপনি কি রকমের চান, কি ডিজাইন চান, হ্যাঁ ইনশাল্লাহ সবই পাওয়া যাবে।
জি ভাই। তারপর এই দেখেন, এটা দেখেন, এটা মার্কেটে খুবই হট। এটা হচ্ছে আমরা আপাতত সাঁইত্রিশ টাকা দিচ্ছি, কিন্তু কতদিন দিতে পারবো জানি না, যত স্টক আছে পারবো ইনশাল্লাহ।
এই দেখেন, যারা খুঁজতেছেন পান না, সাতত্রিশ টাকায় ভাইয়ের কাছে অ্যাভেলেবেল মোটামুটি আছে, ঠিক আছে, এখন অর্ডার করলে পাবেন আশা করা যায়।
তারপর এটাকে ডিএম টেন বলে, এটা আমরা খুব ভালো রেটে দিচ্ছি, এটাও খুব জনপ্রিয় মাল, খুব চলছে।
হুম, এ তো জনপ্রিয়। হুম, এগুলো অ্যাভেলেবেল।
তারপর
আচ্ছা, এটা কিন্তু মাঝখান দিয়ে পাওয়াই যায় না। কত ভাই এখন?
অনেক শর্ট ছিল, এটা আমরা এখন পাচ্ছি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা আছে তো।
জি ভাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। জি, স্টক পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা,
তারপর এটা একটু মার্কেট শর্ট আছে, এটা হচ্ছে বর্তমান একশো পঁচাশি টাকা, এটা আবার রেট কমলে কমে যাবে।
হুম, পঁচাশি কমে যাবে।
এটা আছে বত্রিশ টাকা।
হুম
তারপরে যে এটা দেখেন, এটা প্রায় যুগ যুগ ধরে চলে আসছে ভাই, কিন্তু এখনও চলতেছে এটা।
হুম
এটা দিচ্ছি আমরা একশো পঁচানব্বই টাকায়।
আচ্ছা, এই সকল আইটেমগুলো তো সারা দেশ থেকে যারা আসতে পারবে না এবং আসতে গেলে অনেকের অনেক ব্যয় হয়, তারা যদি না এসে বাইরের কাছ থেকে নিতে চায়, সম্পূর্ণ মালগুলো কুরিয়ারে আপনাকে প্রাথমিক অবস্থায় পাঁচশো, এক হাজার, দুই হাজার যাই দেয় অ্যাডভান্স দিবে, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, এরকম সুযোগ আছে কিনা?
জি ভাই অবশ্যই আছে। আমাদেরকে যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করে, যাদের নিকটস্থ সুন্দরবন কুরিয়ার, এজেআর, এস এ পরিবহন অথবা যে কোনো ট্রান্সপোর্ট থাকে, আমরা সেটাতে মালটা বুকিং দিয়ে দিব এবং ওইখানে উনি টাকা দিয়ে মালটা রিসিভ করে নিয়ে যাবে।
দিয়ে দেবেন। হুম হুম
তারপর আরেকটি কথা হচ্ছে ভাই, আমাদের এই মার্কেটটা সুন্দরবন সুপার মার্কেট, এটা শুক্রবার বন্ধ থাকে। আমাদের এই এরিয়া পুরো সাইডে শুক্রবার বন্ধ থাকে, শুক্রবারে আপনারা আমাদের কখনো খোলা পাবেন না।
হুম
আমাদের শনিবার থেকে বৃহস্পতিবার রাত নয়টা পর্যন্ত যে কোনো টাইমে আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সকাল আটটার পর থেকে আপনারা চেষ্টা করবেন, মানে নয়টার পর থেকে ফোন দিবেন, কারণ একটা মানুষ সারাদিন পরিশ্রম করে, একটু ঘুম থেকে লেট হতে পারে। তো আপনারা নয়টার পর থেকে ফোন দিয়ে রাতের নয়টা পর্যন্ত অর্ডার কনফার্ম করবেন। আজকে অর্ডার করলে আপনি আগামী দিন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন সারা দেশে, নাকি ভাই?
জি ভাই অবশ্যই, আজকে অর্ডার করলে কালকে মাল পেয়ে যাবে হাতে।
আচ্ছা, ওকে, আর কিছু দেখাইতে চান?
আর কিছু আমাদের জি আমাদের দোকানটা একটু বা দেখাই দেন, অনেকে তো অনেকে তো ফ্রড মনে করে।
যেহেতু এখানে অনেক আইটেম আছে। হ্যাঁ, দোকান বিশাল দোকান, আসলে এই মার্কেটে আসলে তিন তিন দোকান মিলে এক দোকান হইছে এরকম বোঝা যাচ্ছে, বিশাল একটা দোকান। আর প্রোডাক্টের শেষ নাই। এদিকে চার্জার ফ্যানও আছে, এই যে দেখেন চার্জার ফ্যানও আছে। এগুলো হচ্ছে আপনার এসিডিসি, মানে হচ্ছে ডাইরেক্টও চলবে এবং ব্যাটারিতেও চলবে। দামগুলো এখন বলা যাচ্ছে না কেন, এটা পরিবর্তন হয়। ভাই আমাকে দেখাইতে চাইছিল, কারণ আমার এখানে অনেকে ব্যবসা করে, যেহেতু চায়না থেকে ওনারা নিজেরা করে, সেই সুবাদে আপনারা ওনার কাছ থেকে চার্জার ফ্যান সম্পর্কে জানতে পারবেন। mainul vlog এর সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। বেকারদের জন্য কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। আমাদেরকে ফলো করে রাখবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।